লেবু গাছের ফুল ঝরে যাওয়া এটা আমাদের নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে অধিকাংশ বাগানের। আসলে কেন এই ফুলগুলো ঝরে যাচ্ছে? আমার আপনার ভুলের কারণে নয় তো, না অন্য কোনো সমস্যা আছে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা আছেন Raju Gardening 2.0। চলুন আজকে আমরা ঝটপট জেনে নেব লেবু গাছের ফুল ঝরে যাওয়ার পিছনে কোন কোন বিষয়গুলো দায়ী, এর কিভাবে প্রতিকার করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা জানবো গাছের অপরিপক্কতার কারণে অনেক সময় ফুলগুলো ঝরে যেতে পারে। মানে অপরিপক্কতা বলতে গাছের বয়স ভেদে অনেক সময় ফুলগুলো ঝরে যেতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা যখন কলমের চারাগুলো রোপণ করি টবে অথবা বসতবাড়ির আঙিনায় অথবা জমিতে, প্রথম বছরে কিন্তু কম বেশি ফুল আসে এবং হয়তো দুই একটা ফলে পরিণত হয়, বিশেষ করে ওই গাছটি থেকে। আবার যে সমস্ত বিশেষ করে আমরা বীজের চারাগুলো রোপণ করি, সেই গাছে ফুল আসতে কিন্তু অনেক সময় লাগে, হয়তো দেখা যায় 2 বছর, 3 বছর, 5 বছর কিন্তু সময় লাগে, কিন্তু ওই গাছটা কিন্তু একটা পরিপূর্ণ রূপ ধারণ করে, বিশেষ করে ভালো বড় সাইজের হয়ে যায়। যে কয়টা ফুল আসে অধিকাংশ সময় সেই ফুল থেকে কিন্তু ফলে পরিণত হয়ে যায়। কিন্তু এই ছোট্ট গাছে ভালো করে খেয়াল করেন, আপনার লেবু গাছটি হয়তো 1 বছরের বয়স অথবা 2 বছর বয়স হয়েছে, প্রচুর পরিমাণে ফুল এসেছে, সেই ফুলগুলো কিন্তু ঝরে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তাই লেবু গাছের বয়স যখন 2 বছরের ঊর্ধ্বে হয়ে যাবে, গাছটা যখন একটা পরিপূর্ণ রূপ ধারণ করবে, ওই গাছে যখন ফুল আসবে, ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে, ফুল ঝরে যাওয়ার সংখ্যা খুবই কম হবে, ফল ঝরে যাওয়ার সংখ্যা কিন্তু খুবই কম হবে। তাই ছোট গাছে ফুল ফল ঝরে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তবে আরও অন্যান্য সমস্যা আছে। ছোট গাছে ফুল নিলে কি কি সমস্যা হয়? গাছটা বসে যায়, গাছটা আর বাড়ে না। কেন বাড়ে না? একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা বাচ্চা 5 কেজি বোঝা মাথায় নিতে পারবে, আপনি যদি 10 কেজি বোঝা চাপিয়ে দেন, সেক্ষেত্রে ওই বাচ্চা কি নিতে পারবে? নিতে পারবে না, ওই বাচ্চার ক্ষতি হবে। তাই গাছের ক্ষেত্রে কিন্তু একই। তাই ছোট্ট গাছে ফুল ফল না নেওয়া সব থেকে বুদ্ধিমানের কাজ। তাই ছোট গাছে ফুল ঝরে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। এবার আমরা দ্বিতীয় বিষয়টি জানবো, সেটা হচ্ছে খাবারের অভাবজনিত লক্ষণের কারণেও লেবু গাছের ফুলটা ঝরে যেতে পারে। শুধু লেবু গাছের ক্ষেত্রে না, অন্যান্য গাছের ফুল কিন্তু ঝরে যেতে পারে। তাই সঠিক সময় সঠিক খাবারটা দেওয়ার চেষ্টা করবো আমরা। আমি স্টেপ বাই স্টেপ কিন্তু ভিডিও আনি, কোন মাসে কোন সময় কি খাবার দিতে হবে, কি স্প্রে করতে হবে, এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, সেগুলো একটু দেখে নিবে। তাই লেবু গাছের বিশেষ করে বসন্তের শুরুতে যদি একটু পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেওয়া যায়, পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেওয়া যায়, সেক্ষেত্রে লেবু গাছের ফুলগুলো ঝরে যাওয়া অনেকটা কিন্তু রোধ করে। তাই লেবু গাছের ফুল আনতে পটাশিয়াম কিন্তু ভালো ভূমিকা পালন করে এবং ফুল ফল ঝরা কিন্তু অনেকটাই বন্ধ করে। পটাশিয়াম সমৃদ্ধ খাবার কিসের ভিতরে আছে আমরা সেটাই জানবো। বিশেষ করে সরিষা খোলের পানির ভিতরে হালকা পটাশিয়াম আছে, জৈব সারের ভিতরে পটাশিয়াম আছে, বিশেষ করে কলার খোসার ভিতরে প্রচুর পরিমাণে পটাশিয়াম সমৃদ্ধ খাবার আছে। আর কিসের ভিতরে আছে রাসায়নিক সারের মধ্যে? যেমন দেখেন এমওপি মিউরেট অফ পটাশ, যেটা আছে লাল পটাশ, এর ভিতরে পটাশিয়াম আছে। আর বিশেষ করে এসওপি সালফেট অফ পটাশ, যেটা সাদা, এর ভিতরে পটাশিয়াম আছে। তাই গাছ পরিমাণ বুঝে, টব পরিমাণ বুঝে অবশ্যই আপনাকে পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিতে হবে বসন্তের শুরুতে। সেক্ষেত্রে লেবু গাছের ফুল ঝরবে না, প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। এবার আমরা 3 নম্বর বিষয়টি জানবো, সেটা হচ্ছে পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায় সেক্ষেত্রে লেবু গাছের ফুল ঝরে যেতে পারে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। একটা জিনিস মনে রাখবেন, লেবু গাছ অতিরিক্ত মাত্রায় পানি সহ্য করতে পারে না এবং বেশি মাত্রায় পানি দিলেও কিন্তু ফুল ঝরে যায়। তাহলে স্বাভাবিক মাত্রায় আপনাকে পানি দিয়ে যেতে হবে। লেবু গাছে যখন ফুল আসা শুরু হবে, লেবু গাছে যখন ফুল আসা শুরু হবে সেই সময় মাটিটায় জো জো অবস্থা থাকবে, হালকা নরম ভাব থাকবে, সেরকম অবস্থা আপনাকে রাখতে হবে। অতিরিক্ত মাত্রায় যদি আপনি পানি দেন, স্যাঁতসেঁতে বানিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু লেবু গাছের ফুল ঝরে যাবে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। এবার আমরা 4 নম্বর বিষয়টি জানবো, সেটা হচ্ছে আবহাওয়াজনিত কারণে অনেক সময় লেবু গাছের ফুলগুলো ঝরে যেতে পারে। তাই লেবু গাছ 7 থেকে 8 ঘন্টায় রোদ পায় এমন জায়গায় আপনাকে সেই গাছটিকে রাখতে হবে, অথবা লেবু গাছটি সেরকম একটা জায়গায় চাষাবাদ করতে হবে যেখানে 7 থেকে 8 ঘন্টা রোদ থাকে বিশেষ করে, তাহলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। ছায়াযুক্ত স্থানে লেবু গাছ যদি থাকে সেক্ষেত্রে ফুলগুলো ঝরে যেতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তাই এই বিষয়গুলো অবশ্যই আপনাকে একটু খেয়াল করতে হবে। এবার আমরা 5 নম্বর বিষয়টি জানবো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা হচ্ছে পরাগায়নের বিষয়টা। আসলে সঠিকভাবে ফুল যদি পরাগায়ন না হয় কোনো গাছেই ফুল থেকে ফলে পরিণত হবে না। তাই পরাগায়ন কারা করে? মৌমাছি, মাছি, কীট পতঙ্গ, এরা কিন্তু বিশেষ করে পরাগায়ন করে। কিন্তু আমরা কিন্তু একটা ভুল কাজ করে ফেলি, গাছে যখন ফুল ফোটে বিভিন্ন কীটনাশক একের পর এক স্প্রে করি, একের পর স্প্রে করি, যার কারণে এই বিশেষ করে কীট পতঙ্গগুলো আসে না, ফুল ঠিকভাবে পরাগায়ন হয় না, যার কারণে ফুল কালো হয়ে ঝরে যায়। তাই আমি আপনাকে বলবো অবশ্যই ফুল ফুটার আগে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন, ফুল আসার আগে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন। ফুল থেকে যখন ফলে পরিণত হবে ছোট্ট ছোট্ট মটর দানা, ওই সময় বিশেষ করে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন, কোনো সমস্যা হবে না। তবে ফুল ফুটা অবস্থায় কোনো রকমই কীটনাশক প্রয়োগ করবেন না, সেক্ষেত্রে মৌমাছি মাছিরা আসবে না এবং পরাগায়নও হবে না, না হওয়ার কারণে ফুলগুলো কালো হয়ে ঝরে যেতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তবে আমি একটা পরামর্শ আপনাকে দিতে পারি, বাজারে বুস্টার 2 নামে একটা হরমোন পাওয়া যায়, বুস্টার 2 নামে একটা হরমোন পাওয়া যায়। ভালো করে খেয়াল করেন আমি কি বলছি, বাজারে বুস্টার 2 নামে একটা হরমোন পাওয়া যায়। এই লেবু গাছে যখন ফুল আসা শুরু হবে, লেবু গাছে যখন ফুল আসা শুরু হবে সেই সময় থেকে বিশেষ করে 15 থেকে 20 দিন অন্তর অন্তর, 15 থেকে 20 দিন অন্তর অন্তর অবশ্যই 1 লিটার পানির ভিতরে যদি আপনি এক ফোঁটা 1 লিটার পানির ভিতরে শুধুমাত্র 1 ফোঁটা বুস্টার 2 মিশিয়ে যদি আপনি বিকেলবেলা অথবা সকালবেলা প্রয়োগ করতে পারেন যে কোনো একটা টাইমে, সেক্ষেত্রে বিশেষ করে আপনার অটোমেটিকলি বিশেষ করে ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে। কেননা এই হরমোনটা বিশেষ করে একদম সঠিকভাবে পরাগায়ন করে দেয়। তাই আপনি এই বুস্টার 2টা প্রয়োগ করে দেখতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার ফুলটা কালো হয়ে ঝরবে না, সঠিকভাবে পরাগায়ন হয়ে যাবে ইনশাল্লাহ। এবার লাস্ট বিষয় আমরা জানবো, বিশেষ করে বিভিন্ন পোকামাকড়ের কারণে অনেক সময় লেবুর ফুল ঝরে যেতে পারে, ছত্রাকজনিত সমস্যার কারণে অনেক সময় ফুলটা ঝরে যেতে পারে। তাই লেবুর ফুল আসার আগে অথবা ফুল এসেছে এখনো ফোটেনি, সেই সময় বিশেষ করে বিভিন্ন কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে যাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার গাছটি রোগ মুক্ত থাকবে। রোগ মুক্ত থাকলে কি হয়, লেবুর ফুল না অন্যান্য গাছেরও কিন্তু ফুল ঝরে যায় না। তাই আমরা যখন গাছে ফুল ফোটা শুরু হয় তখন কি করি, গাছের গোড়ায় খাবার দিতে থাকি, বিভিন্ন কীটনাশক স্প্রে করতে থাকি, যার কারণে এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। তাই আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে লেবুর ফুল না অন্যান্য গাছের ফুল ফোটার আগে সকল পরিচর্যা আপনি শেষ করে দিবেন, গাছটাকে রোগ মুক্ত রাখবেন। আল্লাহর অশেষ রহমতে বিভিন্ন পোকামাকড় ছত্রাকজনিত সমস্যার কারণে অনেক সময় যে ফুলগুলো ঝরে যায় বা ফলগুলো ঝরে যায় সেটা কিন্তু ঝরবে না। এই বিষয়টা অবশ্যই আপনি খেয়াল করবেন। এতক্ষণ তো আপনারা শুনলেন যে আসলে লেবুর ফুল কোন কোন কারণে ঝরে যেতে পারে। এখন বিশেষ করে হয়তো লেবুর ফুল অনেকেরই ঝরে যাচ্ছে, হয়তো অনেকেরই ঝরতেছে না। তাই আমি আপনাকে বলবো যাদের ফুলগুলো এখনো ঝরতেছে না, ভিডিওটি সম্পূর্ণ একটু দেখে রাখবেন এবং টাইম লাইনে শেয়ার করে রাখবেন। কেন বলছি জানেন, হয়তো আপনার উপকারে আসতে পারে। এবার আসেন যে সমস্ত লেবুর ফুলগুলো এখন ঝরে যাচ্ছে, এই মুহূর্তে এখন আপনার কি করণীয়। আমরা তো এর আগে জেনে নিলাম কোন কোন কারণে লেবুর ফুলগুলো ঝরে যেতে পারে, সে বিষয়ে আমরা জেনে নিলাম। এখন আমরা প্রতিকার সম্পর্কে আলোচনা করি। হয়তো বিশেষ করে আপনি হয়তো সময় পাননি, হয়তো বিশেষ করে দেখা যায় ঠিক মতো খাবার দিতে পারেননি, যার কারণে লেবু গাছের এখন ফুল ঝরে যাচ্ছে। আপনার মাথাটা এখন একটু নড়া দিছে যে আমার গাছের ফুল ঝরে যাচ্ছে, হায় হায় আমি এখন কি করব। এখন সেই বিষয়ে আমি কথা বলবো, কিভাবে এখন প্রতিকার করবেন লেবু গাছের এখন ফুল ঝরে যাচ্ছে সেই বিষয়। তাই এই মুহূর্তে যেহেতু লেবু গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে, এখন ঠান্ডা আবহাওয়া আছে এবং যখন যাদের বিশেষ করে বসন্তের শুরুতে নতুন করে আবার ফুল আসবে, সেই ফুলগুলো যদি ঝরে যায়, আপনারা যে কাজটি করবেন এই একই কাজ, সেটা কি একটু পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেবেন। বাজারে দুই ধরনের পটাশ পাওয়া যায়, একটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ আর একটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ। তাই 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবের জন্য শুধুমাত্র হাফ চা চামচ, 12 থেকে 16 ইঞ্চি একটি টবে মাত্র 2 চা চামচ পরিমাণ এবং 20 থেকে 30 ইঞ্চি টব হলে 3 চা চামচ, প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে 4 থেকে 5 চা চামচ এই পটাশ সার। এবং যারা বিশেষ করে জমিতে লাগিয়েছেন, গাছ পরিমাণ বুঝে আপনাকে দিতে হবে 50 থেকে 100 গ্রামের খোলে গাছের গোড়া থেকে একটু দূরত্বে আপনি ছিটিয়ে একটু পানি দিয়ে দিবেন। আর যারা টবে লাগিয়েছেন, এই মুহূর্তে যেহেতু ফুলগুলো ঝরে যাচ্ছে, বাড়তি কোনো খাবার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র এই পটাশিয়াম সমৃদ্ধ সারটুকু দিতে পারবেন। কিভাবে দিবেন? এই পটাশ সার মাটির উপরে হালকা করে ছিটিয়ে একটু পানি দিয়ে দিবেন, ব্যাস, আপনাকে আর এখন আর কিছুই করতে হবে না।
এখনও কিন্তু কাজ শেষ হয় নাই। মাটিতে পটাশিয়াম সমৃদ্ধ সার প্রয়োগ করবেন এবং ফুলের উপরে একটা ছত্রাকনাশক স্প্রে করবেন। কি কীটনাশক স্প্রে করবেন? না, কীটনাশক স্প্রে করলে হিতে বিপরীত হতে পারে, অন্য যে ফুলগুলো ফুটেছে সেই ফুলগুলো পরাগণ না হতে পারে। এই জন্য এখন কীটনাশক স্প্রে করার দরকার নাই। বিশেষ করে ছত্রাকনাশক স্প্রে করবেন। কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করবেন? যেমন ইন্ডিয়াতে পেয়ে যাবেন অ্যান্ট্রাকল, এটা কিন্তু বায়ার কোম্পানির। আর বাংলাদেশে পেয়ে যাবেন বিশেষ করে ডাইথেন M45, 1 litre পানিতে 2 থেকে 2.5 গ্রাম হারে, 2 থেকে 2.5 গ্রাম হারে প্রতি 15 দিন অন্তর স্প্রে করা যায়। তবে যদি অতিরিক্ত মাত্রায় বিশেষ করে ফুল ঝরে 7 থেকে 10 দিন অন্তর অন্তর একটা ছত্রাকনাশক স্প্রে করে যাবেন, যে ছত্রাকনাশকটির কথা বললাম। এরপরে এই ছত্রাকনাশকটি স্প্রে করার একদিন পর, এই ছত্রাকনাশকটি স্প্রে করার একদিন পর সুলুবার বোরন আপনারা অনেকেই চেনেন, বিশেষ করে সিলেটেড জিঙ্ক আপনারা অনেকেই চেনেন। 1 লিটার পানিতে 1 গ্রাম সিলেটেড জিঙ্ক আর 1 লিটার পানিতে 1 গ্রাম বোরন সার, এই দুইটা একত্রে নিয়ে স্প্রে করে দিবেন। যদি অতিরিক্ত মাত্রায় ঝরে 7 থেকে 10 দিন অন্তর স্প্রে করবেন, আর যদি কম মাত্রায় ঝরে সেক্ষেত্রে প্রতি 15 দিন অন্তর স্প্রে করে যাবেন। তাহলে ছত্রাকনাশক আর এই বোরন আর জিঙ্ক এটা যদি পর্যায়ক্রমে স্প্রে করা যায়, ফুল ঝরে যাওয়া অনেকটা কিন্তু কমে যাবে। এবার হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন যে লেবু গাছের ফুল ঝরে যাওয়ার মূল কারণগুলো কি। আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি, কিভাবে প্রতিকার করবেন সেই বিষয়ে কিন্তু লাস্টে আমি কথা বললাম। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।